मुंह तोड़ जवाब देना जानता है।
পরম সর্বনাশের আশঙ্কা নিয়ে যেন বসে আছে ভারত। কারণ এমন এক টর্নেডো আসছে পশ্চিম থেকে, তাতে খড়কুটোর মতো ভেসে যেতে পারে পূবের দেশ ভারত। এমনটাই ঘোষণা দিয়েছেন স্বয়ং পাকিস্তানের প্রধানমন্ত্রী। বলেছেন, প্রতিটি রক্তের বিন্দুর হিসেব নেওয়া হবে। ঠিক যেন সেই আমির আজিজের কবিতার মতো, আমরা এত জোরে বলবো বধিরও শুনতে পাবে, এমনই স্পষ্ট লিখব দৃষ্টিহীনেরাও দেখতে পাবে। সেই টর্নেডো তৈরির পাক্কা অনুমতিও পেয়ে গেছে পাকিস্তান মিলিটারি। পাকিস্তানের হামলার আগে মোদি যেমন ভারতীয় সশস্ত্র বাহিনীকে সিদ্ধান্ত নেয়ার স্বাধীনতা দিয়েছিলেন, এবার পালা পাকিস্তানেরও। পাকিস্তানের সশস্ত্র বাহিনীও সেই অনুমতি পেয়ে গেছে। এখন চলছে সেই মহাসময়ের ক্ষণগণনা। বুধবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সভাপতিত্বে অনুষ্ঠিত জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকের পর দেয়া এক বিবৃতিতে বলা হয়, নিজেদের বিচার বিবেচনা অনুযায়ী ভারতের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নেয়ার জন্য পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে পূর্ণ অনুমোদন দেয়া হয়েছে। শাহবাজ শরীফ আরও বলেন, পাকিস্তান ও পাকিস্তানের সেনাবাহিনী খুব ভালো করেই জানে কিভাবে শত্রুদের মোকাবেলা করতে হয়। আমরা কখনোই শত্রুকে তার অসৎ পরিকল্পনায় সফল হতে দেব না। এদিকে ভারতও বুঝে গেছে ঝড় আসছে, তাই জাতীয় পর্যায়ে বৃহৎ নাগরিক প্রতিরক্ষা মহড়া অপারেশন অভ্যাস শুরু করেছে ভারত। বুধবার ভারতের বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে একযোগে অনুষ্ঠিত হয় এই মহড়া। মহড়াগুলোতে বিমান হামলা ও অগ্নিকাণ্ডের সময় নাগরিকদের উদ্ধার অভিযান শেখানো হয়। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআই এক ফেসবুক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছে। ভারতের রাজধানী দিল্লিতে মহড়ার অংশ হিসেবে বিভিন্ন স্থানে মোতায়েন করা হয় পিসিআর ভ্যান, দমকলের ইঞ্জিন এবং বিপুল সংখ্যক নিরাপত্তা কর্মী ও সিভিল ডিফেন্স স্বেচ্ছাসেবক। অর্থাৎ বড় ঘটনার জন্য আগে থেকেই প্রস্তুতি সারছে ভারত। এদিকে ঘটনা আরও জমে উঠেছে আরও একটি বিষয় নিয়ে। চুক্তি অনুযায়ী ভারত আগে আক্রান্ত না হলে আগে আগে পারমাণবিক আক্রমণ করতে পারবে না। অন্যদিকে পাকিস্তান প্রথমেই সেটা করতে পারবে। তাই ভারতকে থাকতে হচ্ছে আরেক দুশ্চিন্তায়, কখন কি করে বসে পাকিস্তান। পাকিস্তানের ভাষ্যমতে ভারতের সম্ভাব্য হামলার আশঙ্কায় আগে থেকেই প্রস্তুত ছিল পাকিস্তান। হামলা শুরু হলে তাৎক্ষণিক প্রতিরোধ গড়ে তোলে পাকিস্তানের বিমান বাহিনী। পাকিস্তানের দাবি, কথিত অপারেশন সিঁদুর চলাকালীন ভারতের কোনো যুদ্ধ বিমান তাদের আকাশসীমায় ঢুকতে পারেনি, আর পাকিস্তানের বিমানও ভারতের আকাশে যায়নি। পাকিস্তানের আইএসপিআর এর তথ্য অনুযায়ী নিজেদের আকাশসীমায় থেকে দুই দেশের যুদ্ধ বিমান গোলা বিনিময় করে। এতে ভারতের 3টি রাফাল, একটি সু-30, একটি মিগ-29 ও একটি সামরিক ড্রোন ভূপাতিত করে পাকিস্তান। কিন্তু পাকিস্তানের কোনো বিমান বা ড্রোনের কিছু হয়নি বলে দাবি করে পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রীর দাবি, ভারতের ৮০টি যুদ্ধ বিমান এই হামলায় অংশ নেয়। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর কাশ্মীর সীমান্তে পাকিস্তান ব্যাপক গোলাবর্ষণ শুরু করে। এতে ভারতের একটি ব্রিগেড সদর দফতর ও কয়েকটি সেনা চৌকি ধ্বংস হয়।
পাকিস্তান আগ বাড়িয়ে হামলা করতে গিয়েই ভারতের এমন ক্ষয়ক্ষতি। পাকিস্তান সরাসরি আক্রমণ করে বসলে কী অবস্থা হবে ভারতের, এমন প্রশ্নই ঘুরছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।